গতকাল শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক করেছেন আন্দোলনকারী চাকরিহারারা, আর এবার শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন তারা। ব্রাত্য বসুকে চিঠি দিচ্ছেন চাকরিহারার শিক্ষকরা। গতকালের যে বৈঠক শিক্ষা সচিবের সঙ্গে, সেই বৈঠকে সমাধান সূত্র বেরোয়নি, অধরা রয়েছে রফা সূত্র। আর নতুন করে পরীক্ষায় বসতে নারাজ আন্দোলনকারীরা। এবার তারা শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সরাসরি আপনাদের নিয়ে যাব বিকাশ ভবন চত্বরে, আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, 21 দিন ধরে বিকাশ ভবনের বাইরে বসে রয়েছেন আন্দোলনকারীরা। গতকাল শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক হলো, তখনও কিন্তু তারা যে চিঠি দিয়েছিলেন সেই চিঠির ভিত্তিতেই গতকাল বৈঠক হয়েছে। ফের একবার নতুন করে চিঠি দিচ্ছেন তারা শিক্ষামন্ত্রীকে।
21তম দিনে পড়েছে বিকাশ ভবনের বাইরে তাদের এই অবস্থান। আজকে ফের শিক্ষামন্ত্রীর দেখা চেয়ে তারা চিঠি দিতে চলেছেন। আমাদের সঙ্গে রয়েছেন একজন চাকরিহারা শিক্ষক, তাকে জিজ্ঞেস করব যে গতকাল আপনাদের যে সাক্ষাৎ হলো শিক্ষা সচিবের সঙ্গে, সেটাও তো শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েই দিয়েছিলেন চিঠিটা, তাহলে আবার আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি দিচ্ছে?
দেখুন, আমরা বারবার চেয়েছি যে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করতে। তো দীর্ঘ সময়ের পর আমরা দেখলাম গতকালকে শিক্ষা সচিব তিনি আমাদের সঙ্গে আলোচনায় বসলেন। আমরা চেয়েছিলাম শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করতে, যাই হোক তিনি আধিকারিক, তিনি বেশ কিছু বিষয়ে আলোচনা করেছেন, কিন্তু ওনার কাছ থেকে আমরা যে যে উত্তরগুলো পেতে চাইছিলাম শিক্ষা দপ্তরের কাছ থেকে সব কিছু উত্তর আমরা পাইনি, এমনকি বেশ কিছু বিষয়ে অস্পষ্টতা রেখেছেন। সেই জন্য আমরা চাই সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করতে, যাতে করে আমরা যে যে প্রশ্নের উত্তর পেতে চাইছি সেই প্রশ্নের সঠিক সঠিক উত্তর এবং সরকার কিভাবে রিভিউয়ের মধ্য দিয়ে আমাদের চাকরিতে ফিরিয়ে আনবে সেই নিশ্চয়তাটা আমরা পেতে চাইছি। সেটা শুধুমাত্র আমরা মনে করি শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছ থেকেই আমরা পেতে পারি। তাই আমরা অবশ্যই চাইব শিক্ষামন্ত্রী অতি দ্রুত আজ অথবা কালকের মধ্যেই আমাদের সঙ্গে আলোচনায় বসুক। সেই কারণে আজকে আবার আমরা শিক্ষা দপ্তরে শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ চেয়ে আমরা আবেদন জানাবো।
গতকাল যখন আপনারা বৈঠকে যান তখন তো আপনারা জানতেন যে শিক্ষা সচিব থাকবেন, শিক্ষামন্ত্রী থাকবেন না, এবং আপনারা বৈঠক করে বেরিয়ে এসে এটাও বলেছেন যে শিক্ষা সচিব জানিয়েছেন যে আপনাদের বক্তব্যগুলো তিনি শিক্ষামন্ত্রীর কাছে তুলে ধরবেন, যদি মনে হয় তাহলে তিনি সাক্ষাৎ করবেন আপনাদের সঙ্গে। তাহলে সেই ধৈর্য ধরতে পারছেন না কেন? কি মনে হচ্ছে কি যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যেতে পারে?
অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ যেটা 31শে মে, সেটা খুবই কাছাকাছি। এমনকি আমরা এই ভরসায় গেছিলাম হয়তো তিনি আধিকারিক হলেও সরকার পক্ষের কি কি পরিকল্পনা আছে সেটা আমরা ওনার কাছ থেকে পাবো, কিন্তু কিছু কিছু বিষয় আমরা উত্তর পেয়েছি, অনেক বিষয়ে বিষয়টা হচ্ছে অস্বচ্ছতা রয়েছে, অনেক বিষয় উনি এড়িয়ে যাচ্ছেন বা ওনার কাছে উত্তর নেই বা উনি জানেন না, এই ধরনের আমরা মন্তব্য শুনেছি। সেক্ষেত্রে আমরা মনে করি শিক্ষামন্ত্রী পারেন আমাদের একদম সঠিক উত্তরটা দিতে বা সঠিক দিশাটা দেখাতে। আমরা কালকে ওনাকে জানিয়েছি যাতে শিক্ষামন্ত্রীর কাছে আমাদের বক্তব্যটা ওনারা তুলে ধরেন, যাতে করে আমাদের সঙ্গে আলোচনায় বসেন।
সেই সঙ্গে আমরা আবার, যেহেতু আমরা এর আগে দেখলাম যে শিক্ষামন্ত্রী বারবার বলছেন যে প্রসিডিওর মেনটেন করে অ্যাপ্লিকেশনটা করতে হবে, সেই জন্য আবার আমরা আজকে ওনার কাছে অ্যাপ্লিকেশন দেব, যাতে করে উনি সরাসরি আমাদের সঙ্গে আলোচনায় বসেন।
পরীক্ষা দিতে চান না আপনারা, পরীক্ষাতে অনীহা এই আবেদন করে আপনারা গিয়েছিলেন, পরীক্ষা সংক্রান্ত বিষয় কি জানানো হয়েছে আপনাদেরকে সরকার পক্ষ থেকে?
ওনারা বলছেন যে যেহেতু কোর্ট অর্ডার আছে আমাদের নোটিফিকেশন দিতে হবে, কিন্তু নোটিফিকেশন কিভাবে দেবে, কবে দেবে, কি বিষয় থাকছে, এই সংক্রান্ত বিষয়ে কোনো স্বচ্ছ বা স্পষ্ট মন্তব্য করেননি বা ডিটেল বা বিস্তারিত কিছু জানাননি আমাদের। এবার পরীক্ষার প্রসঙ্গ আসছে, আমরা আজকে 6-7 বছর ধরে চাকরি করছি, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, তাহলে কেন আমরা পরীক্ষায় বসবো? পরীক্ষায় বসার কোনো প্রশ্ন নেই। সরকারকে দায়িত্ব নিতে হবে, যেহেতু সরকারের দুর্নীতির কারণে আমাদের চাকরিটা গেছে, প্যানেলটা বাতিল হয়েছে। তাই সঠিক তথ্য দিয়ে যেমন সরকার রিভিউ ফাইল করেছে, রিভিউটা অ্যাকসেপ্ট করানোর দিকে ফোকাস করতে হবে সরকারকে, এবং সেটা অ্যাকসেপ্ট করিয়ে ওপেন কোর্টে নিয়ে এসে আর্গুমেন্টের মধ্য দিয়ে প্যানেলটাকে ফেরাতে হবে। এটাই আমাদের মূল দাবি এবং সরকারের কাছে এটাই আমাদের আবেদন, সরকার যেন রিভিউয়ের দিকে ফোকাস করে, যাতে অতি দ্রুত অ্যাকসেপ্ট করিয়ে প্যানেলটাকে বাঁচানো যায়। নোটিফিকেশন সংক্রান্ত বিষয়ে
তো বলছে যে আপনাদেরকে যেমন গতকাল জানানো হয়েছে বৈঠকে যে আইন মেনেই আমরা কাজ করব, আইনানুগ ব্যবস্থায় আমরা নেব।
অবশ্যই আইনের পথে যেহেতু প্যানেলটা বাতিল হয়েছে, আইনের পথেই ফেরাতে হবে, কিন্তু আইনের জায়গায় যেহেতু প্যানেলটা বাতিল হলো, তার কারণ হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তার তথ্যে গরমিল ছিল। হাইকোর্টে দেখা গেল।
সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং তার আগে তারা চাইছেন যে সরকার পক্ষ যেন তাদেরকে একদম খোলসা করে বলে দেয় যে বিজ্ঞপ্তিতে তারা কিভাবে পরিকল্পনা করছেন পরীক্ষার কথাটি। যদি পরীক্ষার কথা পরিকল্পনা করে থাকেন তাহলে তাদেরকে আবার পুনরায় পরীক্ষা দিয়ে নিয়োগ নিতে হবে। সেক্ষেত্রে তারা বলছেন পরীক্ষা দিতেই তারা নারাজ, এত বছর ধরে তারা পরীক্ষা দিয়ে যোগ্যতা মান প্রমাণ করে চাকরি করছেন, তাই পরীক্ষা তারা দেবেন না এবং তাদেরকে স্বপদে স্ববেতনে পুনর্বহাল করতে হবে রিপ্যানেলিংয়ের মধ্য দিয়ে। সেই রিপ্যানেলিং হবে যেভাবে উদ্ধার করা হয়েছে সিবিআই যে গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেটাকে যেহেতু মান্যতা দেওয়া হয়েছে, তাই সেক্ষেত্রেই সেই সিবিআই উদ্ধার করা ওএমআর শিট পর্যবেক্ষণ করে সেখান থেকে তালিকা প্রস্তুত করতে হবে কারা যোগ্য এবং রিপ্যানেলিংয়ের মধ্যে দিয়ে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে, এমনটাই তাদের আবেদন। কুসুমিতা।
ঐশী, ধন্যবাদ।